তাহলে icc স্পষ্ট সিদ্ধান্ত নিয়ে নিল যে Bangladesh কে আর খেলানো হচ্ছে না। সেখানে স্কটল্যান্ডকে প্রস্তাব দেওয়া হয়েছিল, স্কটল্যান্ড রাজি হয়ে গেছে এবং স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে। এ তো আর নতুন কিছু নয়, কিন্তু নতুন যেটা সেটা হচ্ছে Bangladesh যাদের কথায় নাচছিল সেই Pakistan, সেই Pakistan আজ কিন্তু সব নাটক তাদের সেই মুখোশটা কিন্তু একদম সামনে থেকে খুলে গেল। Bangladesh এখন হাড়ে হাড়ে অনুভব করতে পারছে যে Bangladesh যদি না খেলে, Bangladesh যদি ভারতে না আসে, তাদের জন্য যদি আলাদা ভেন্যু না দেওয়া হয়, তাহলে পাকিস্তানও বয়কট করবে। বয়কট বয়কট নাটক করতে করতে আজকে কি হলো, তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা করে দিল। বাংলা একটা কথা আছে জানেন তো, চাচা আপন প্রাণ বাঁচা। Bangladesh এটা বোঝার ক্ষমতা তাদের নেই। এখন Bangladesh ক্রিকেট বোর্ড কিছু তাল খুঁজে না পেয়ে তারা এখন সরকারের দোষ দিচ্ছে। অ্যাকচুয়ালি সরকারই তো দোষ, সরকারের সঙ্গে মিটিংয়ে বসে এই সিদ্ধান্তটা হয়েছে। সেখানে প্লেয়ারদের মতামত নেওয়া হয়নি, লিটন কুমার দাসদের ডাকা হয়েছিল। এখন Bangladesh এর ক্রিকেটের গৃহযুদ্ধ লেগে গেছে। প্লেয়াররা কিন্তু একেবারে শটান জানিয়ে দিয়েছে এর থেকে চরম ভুল আর কিছু নেই। Bangladesh এ এখন আর কিছু করতে পারবে না, নিজের পায়ে নিজে কুঠারটা মেরে বসেছে। এখানে Bangladesh আর সেটব্যাক করতে পারবে না, আর সমস্যা কোন রকম সমাধান করতে পারবে না। কিন্তু Bangladesh এর প্রত্যেক ভাইদের বলছি, Pakistan কি দল ঘোষণা করেছে? এটা ঠিক তো? Pakistan কি বয়কট করছে না তো? তাহলে Pakistan এর কথায় কেন নাচলেন আপনারা? দেখুন, ওই যে উপদেষ্টা নজরুল সাহেব কিংবা বোর্ড প্রেসিডেন্ট, তাদের যে কথাবার্তাগুলো এবং প্রেস মিট, এটা icc ভালো চোখে দেখেনি। icc কে আগে জানানো যেত। মুস্তাফিজুর কাণ্ডে যে ভাবে জল ঘোলা করেছে Bangladesh, এটা একেবারে ভালো চোখে রাখেনি icc. অ্যাকচুয়ালি এই কর্মকর্তাদের, অর্থাৎ Bangladesh ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত তথা ওই উপদেষ্টা, যুব কল্যাণ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, এদের মাথায় গোবর ভরা, এক কথায় গোবর ভরা। এরা কূটনীতির কিছু বোঝে না। এরা আবেগে দেশে যেমন সবকিছু আগুন জ্বালিয়ে দেয়, দেশে যেমন জাতির জনককে এরা ভেঙে ফেলতে নির্দেশ দেয়, তেমনি ভাবে এরা ক্রিকেটের এরকম একটা সিদ্ধান্ত নিল। কিন্তু ভাই, এটা শুধু Bangladesh এর ব্যাপার না। Bangladesh এ আপনারা আগুন জ্বালান, যা করবেন, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙবেন, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াবেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু ক্রিকেটটা, icc টা শুধু আপনাদের দেশে আবদ্ধ না, এটা সারা বিশ্ব। এটা বোঝা দরকার ছিল আপনাদের। আপনারা আগেই তো icc কে জানাতে পারতেন যে আমাদের মুস্তাফিজুর রহমানকে কে কে আর তারা বাদ দিয়েছে, কিন্তু এইরকম পরিস্থিতি করলো কেন? জবাব চাই, icc র কাছে জবাব চাই। এইরকম চিঠি কি করা যেত না? না আগে বিশ্বকাপ খেলবো না। দেখুন, Bangladesh এর আঠারো থেকে কুড়ি কোটি মানুষের আপনি যেভাবে বলা যেতে পারে বাড়া ভাতে ছাই দিলেন, তাদের ক্রিকেট দেখার বাসনা থেকে একেবারে পুরোপুরি সামনে কালো পর্দাটা টানিয়ে দিলেন, এর খেসারত ইউনূস বাবুকে দিতে হবে, ক্রীড়া উপদেষ্টাকে দিতে হবে, এমনকি Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি বুলবুল ভাইকেও দিতে হবে। স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইতিহাসে যে এদের সময় এদের অকর্মণ্যতা আর এদের কূটনীতির কারণে এদের অগাধ দেশভক্তি, এটা বলবো, আপনারা বলছেন যেহেতু অগাধ দেশভক্তি বিশ্ব ভালোভাবে নেয়নি, তাই জয় শাহের icc বলে আপনারা বারবার দাগিয়ে দিলেও ভোটাভুটিতে আপনারা দুটোর বেশি ভোট পাননি। এখানে আর একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে বলে দিই, Pakistan কিন্তু আপনাদের ভোট দেয়নি, Bangladesh কে ভোট দেয়নি, ওরা ভারতের বিরুদ্ধে ভোট দিয়েছে। ওখানে Bangladesh ব্যতীত এবিসিডি যেই থাকুক না কেন তাকেই কিন্তু তারা ভোটটা দিত, কারণ Bangladesh বলে Bangladesh কে ভোট দিয়েছে Pakistan, এই ধারণা একেবারে ভুল। কাজে কাজেই যে জায়গায় এসে উপস্থিত হয়েছে, এখান থেকে Bangladesh ক্রিকেট তো ধ্বংস হয়ে গেল, Pakistan কিন্তু তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য তড়িঘড়ি দল ঘোষণা করে দিয়েছে। এমনকি সাবেক পাকিস্তানি ক্রিকেটার স্পষ্টত জানিয়েছেন নিজেদের চরকায় তেল দিতে। তাই দেখুন, আপনারা যাদেরকে নিয়ে এত কিছু ভাবছিলেন, আজকে তারা আপনাদের পাশে নেই। তাই ভারত বিদ্বেষী মানসিকতা দেখাতে গেলে যে কি ফল ভোগ করতে হবে, আর কারোর কথায় নাচলে যে কি ফল ভোগ করতে হবে, তা হাড়ে হাড়ে এখন অনুভব করতে পারছে এই বিশ কোটির বাংলাদেশি প্রত্যেক ক্রীড়াভক্ত, যারা ক্রিকেটকে মনে প্রাণে ভালোবাসে তাদের জন্য। এক শ্রেণীর মানুষ তারা সারাদিন পরে মাঠ থেকে বাড়ি আসে, শ্রমিক, আমি কাউকে ছোট করে বলছি না, তারা ক্রিকেট দেখে না হয়তো, ক্রিকেট অগাধ প্রেম নেই তাদের, ফলে তারা আলাদা ব্যাপার, তাদেরকে আমি আলাদা জায়গায় রাখছি। কিন্তু যারা ক্রিকেট ভক্ত প্রাণ, তারা কিন্তু এটাকে একেবারে ভালো চোখে নেয়নি। এমনকি Bangladesh এর কোনো প্লেয়াররা, প্রেজেন্ট প্লেয়াররা, প্রাক্তন প্লেয়াররা কেউ এই সিদ্ধান্তকে ভালো চোখে দেখেনি। এমনকি স্পষ্টভাবে তারা জানিয়ে দিয়েছে যে তাদের সিদ্ধান্তকে, তাদের বক্তব্য বলা, তাদের বক্তব্য নেওয়া, এর কোনো মানসিকতা দেখায়নি সরকার, ক্রীড়া উপদেষ্টা তথা BCB প্রেসিডেন্ট। সেই জায়গা থেকে আজকের এই সিদ্ধান্তকে একেবারে, Pakistan এর এই সিদ্ধান্তকে একেবারে Bangladesh কিভাবে নেবে সেটাই এখন দেখার। তাই বারবার Bangladesh যে ভুলটা করে চলেছে, সেই ভুল থেকে যে শিক্ষাগুলো বারবার করে তারা নিচ্ছে, কিন্তু সেই শিক্ষা থেকে তারা শিক্ষিত হওয়ার চেষ্টাটা করছে না, আবারও এই ভুল তারা করে বসবে এবং তাদের সেই Pakistan প্রীতি, Pakistan প্রেম এখনো কিন্তু অটুট। তাই Pakistan কিন্তু কখনো Bangladesh কে নিয়ে ভাবেনি। আচ্ছা, আপনার মনে আছে এই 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 আপনারা আন্তর্জাতিক ক্ষেত্রে এতটা জায়গা পেলেন কি করে, কার জন্য? টেস্ট ক্রিকেট থেকে শুরু করে সমস্ত কিছু জগমোহন ডালমিয়া। সেই সময় Pakistan আপনাদের ভোট করেছিল, জানেন? খবরটা রাখেন। পাকিস্তানও চায়নি Bangladesh আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলুক, একমাত্র জগমোহন ডালমিয়া। কিন্তু এই এরা তো আহ প্রাপ্তি স্বীকার করতে পারে না, এরা তো পেছনের কথা মনে রাখতে পারে না। আর কিছু এই যে সোশ্যাল মিডিয়ায় ভিউ পাওয়ার উদ্দেশ্যে Bangladesh এর কিছু ভাইয়েরা ভারত বিদ্বেষী মানসিকতা দেখিয়ে পুরো জলাঞ্জলি করে দিয়েছে, খেলার ভবিষ্যৎটাকে নষ্ট করে দিয়েছে icc কে। সেই পরিবেশ পরিমণ্ডল পর পর তাদের কাছে গেছে খবর। ফলে আজকে Bangladesh এর লিটন কুমার দাসেরা, যাদের উজ্জ্বল একটা ভবিষ্যৎ রয়েছে ক্রিকেটে, সেই জায়গা থেকে পুরোপুরি তছনছ হয়ে গেল। মোহাম্মদ ইউনূস এবার কি জবাব দেবেন? সরকারকে তো জবাব দিতেই হবে, কারণ Bangladesh ক্রিকেট বোর্ড তো সরকারের বাইরে কিছু নয়, সরকারই তো তার নিয়ন্ত্রণ করে। icc কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে আপনারা একদিন সময় নিন, সরকারের সঙ্গে বসুন, স্পষ্টভাবে জানান। কিন্তু icc কে তারা সদুত্তর দিতে পারেনি, এমনকি তারা তাদের এই অনড় মানসিকতায় নাটক করতে গিয়ে আজকে কিন্তু ফেসে গেছে। সেই জায়গা থেকে বিশ্বকাপটা মনে হচ্ছে জঞ্জাল মুক্ত হতে চলছিল। আর একটা বয়কট যদি আর একটা দেশ করতো, হয়তো এই বিশ্বকাপটা একেবারে জঞ্জাল মুক্ত একটা বিশ্বকাপ হতো। যাই হোক, আইসিসির সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। আগামী দিনে এই Bangladesh কিভাবে আগামী icc টুর্নামেন্টগুলোতে অংশগ্রহণ করতে হবে তার ইতিহাসটা নেক্সট ভিডিওতে বলবো। যে ক্ষতি Bangladesh এর হয়ে গেল তা কিন্তু আর খুব তাড়াতাড়ি তাতে প্রলেপ লাগবে না। আপনি কি Bangladesh থেকে দেখছেন? আপনার মতামতটা অবশ্যই জানাবেন। আমি ভারতীয়, আমি স্পষ্টভাবে ক্রিকেট ভালোবাসি বলে এতগুলো কথা আপনাদের সামনে তুলে ধরলাম। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।